সর্বভারতীয় স্কলারশিপ পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করল কালনার কালীনগর পাড়া এলাকার বাসিন্দা তথা কালনা অম্বিকা মহিষমর্দিনী উচ্চ বিদ্যালয়ের ঈশান শীল নামের এক ছাত্র। আজ বুধবার দুপুরে তাকে স্কুলের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয়। বর্তমানে সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। যদিও স্কুল সূত্রে খবর, National Council of Educational Training এই পরীক্ষাটি ঈশান পঞ্চম শ্রেণীতে থাকাকালীন অবস্থায় দেয়। তারপর পরীক্ষার রেজাল্ট বের হতেই জানা যায়, সর্বভারতীয় এই স্কলারশিপ পরীক্ষায় সে রাজ্যের মধ্যে প্রথম হয়। স্বাভাবিক কারণেই খুশি তার পরিবার ও স্কুলের শিক্ষকরা। ছেলের সাফল্যে গর্বিত বাবা রাজেন্দ্র প্রসাদ শীল বলেন, এই পরীক্ষায় সাফল্য লাভে দশ হাজার টাকার পুরস্কার পাবে ছেলে। ভবিষ্যতে ছেলে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হতে চায়। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এস এন বাংলা।
আগেও আমি ম্যাথ কম্পিটিশানে থার্ড পজিশান এ করেছিলাম, অল ইন্ডিয়া পরীক্ষাটা যেটা হয়েছিল। তারপরে আমার এটা একটা বড় সাফল্য এনে দিয়েছে আমার জীবনে, এর জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত।
কত ঘন্টা পড়াশোনা করো?
আমি সব মিলিয়ে আট ঘন্টা কি ন ঘন্টা পড়াশোনা করি।
আচ্ছা, খেলাধুলা করো?
হ্যাঁ, খেলাধুলা বিকালের দিকে একটু আধটু করি।
মোবাইল?
মোবাইল বেশি ব্যবহার করি না, কারণ বেশি ব্যবহার করলে চোখের সমস্যা হতে পারে।
আচ্ছা, এটা কি পরীক্ষা ছিল তোমার?
এটা হচ্ছে National Council of Educational Training.
আচ্ছা, সেখানে কি পজিশন পেয়েছো?
সেখানে আমি পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট পজিশান পেয়েছি।
এই যে এত দূর এগোচ্ছে, এখানে তোমাদের স্কুলের মাস্টারমশাইয়ের কতটা সাফল্য আছে তোমার?
এই যে এতদূর এগিয়েছি আমি, এর মধ্যে আমাদের মাস্টারমশাই সবথেকে বড় সাফল্য এনে দিয়েছে, কারণ তারা যেভাবে পড়ান সেইটাই হচ্ছে আমাদের মানে বইগুলোকে ভালো করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেন, সেজন্যই আমরা এরকম পরীক্ষায় স্ট্যান্ড করতে পারি, নাহলে আমাদের এগুলো সম্ভব হতো না।
ভবিষ্যতে কী হওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমার অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা আছে, যেটা আমার শখ ছিল যে প্লেন নিয়ে অনেক গবেষণা করতে চাই এবং প্লেন তৈরি করে ওড়াতে চাই আকাশে।
তোমার নাম?
আমার নাম ঈশান শীল,
কোন ক্লাসে পড়ো?
এখন সিক্সে পড়ি।
আপনার ছেলে স্কলারশিপে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, কেমন লাগছে আপনার?
হুম, খুবই ভালো লাগছে যে এক- এক- এত বড় একটা সাফল্য পেয়েছে, এই জন্য আমরা সবাই গর্বিত।
কত ঘন্টা পড়াশোনা করে?
স্কুল আর প্রাইভেট টিউশন ছাড়াও মোটামুটি চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে?
এবার সিক্সে উঠলো।
কোন স্কুলে?
এই কালনা মহেশপুর অম্বিকা মহেশপুর তিনি হাই স্কুলে পড়ে।
আচ্ছা, তো ওর কোন সাবজেক্টে বেশি ন্যাক আছে?
ওর সাবজেক্ট বলতে উম, যে বিজ্ঞান, এখন তো ওদের একটাই বিজ্ঞান, আর বিজ্ঞান আর অঙ্ক এই দুটোতেই ন্যাক বেশি আছে।
ভবিষ্যতে কি হতে চায় ও?
তো ওর ইচ্ছা আছে, ও আহ, দেখে বলেছে যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হতে চায়। এখন ভবিষ্যতের কথা আমি জানি।
স্কলারশিপ কত টাকা তাও পেলো?
স্কলারশিপ এখন আহ, সংস্থা অনুযায়ী ওরা দশ হাজার টাকা প্রাইস পাবে।
ও যে বিষয় নিয়ে পড়াশোনা করতে চাইছে, এটা তো অনেক খরচা।
হ্যাঁ, অনেক খরচা আছে, তাতে দেখা যাবে এখন কীভাবে কী জোগানো যায়।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র প্রসাদ শীল।
আপনার ছেলের এই সাফল্য মা হয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। তা পাঁচ ছ ঘন্টা পড়াশোনা করে, ওয়ান থেকেই ফার্স্ট হয়ে আসছে।
কতক্ষণ পড়াশোনা করে?
ছেলে আরও বড় হোক।
কতটা খুশি মা হয়ে?
খুব খুব খুশি।
আপনার নাম?
অসীমা শীল।